মৃত্যুর পর মানুষের সাথে কি হয়? মানুষ কোথায় যায়? আবারও কি মানুষ তার পরিবারে ফিরে আসে? আত্মা কি অবিনশ্বর? আত্মার কোনো বিনাশ নেই? কিভাবে আত্মা আমাদের শরীর থেকে বের হয়? এরকম বিভিন্ন প্রশ্নই আমাদের মনের মধ্যে ঘুরপাক খায়। আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত জানাবো আপনাদের। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনাদের সকলের কাছে অনুরোধ ভিডিওটা সম্পূর্ণ দেখার। জানার আগে আপনাদের সকলকে ইনসাইড মোটিভেশন বাংলা চ্যানেলে স্বাগত জানাই। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রী বিষ্ণুর জয়। আর বন্ধু এবং আত্মীয় পরিজনদের সাথে ভিডিওটি শেয়ার করুন, যাতে আপনার মতো তারাও এই বিষয়ে মূল্যবান তথ্য জানতে পারেন। আর যারা যারা এখনও আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা চটপট সাবস্ক্রাইব করে নিন আগেও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। একবার শ্রী বিষ্ণুর বাহন গরুর পাখি একবার তাকে প্রশ্ন করেন, মৃত্যুর পর আত্মার সঙ্গে কি হয়? মৃত্যুর কতদিন পর আত্মা যমলোকে পৌঁছায়? এর উত্তরে বিষ্ণুদেব যা বলেন তাই গরুর পুরাণে উল্লেখিত আছে। গরুর পুরাণ অনুযায়ী ঊর্জা বা আত্মা কখনোই নষ্ট হয় না, তা শুধুমাত্র একটি শরীর ত্যাগ করে অন্য শরীর ধারণ করে থাকে। এই ঊর্জা যখন একটি শরীর থেকে বের হয়, তখন তা ধোঁয়া বা কুয়াশার মতো হয়ে থাকে। গরুর পুরাণে বর্ণিত হয়েছে, শরীর থেকে বের হয়ে আত্মা কিছুক্ষণ অচেতন অবস্থাতে থাকে। এই সময় আত্মা দুর্বল থাকে। কিছুক্ষণ পর যখন সে তার চেতনা ফিরে পায়, তখন নিজের পরিবারের লোকজনদের ডাকতে থাকে, কিন্তু তার আওয়াজ কেউ শুনতে পায় না। ফলে আত্মা খুবই কষ্ট পায়। এই সময় যমলোক থেকে দুজন যমদূত আসে ওই আত্মাকে যমলোকে নিয়ে যাওয়ার জন্য। সেই আত্মা যখন আবার নিজের শরীরে প্রবেশ করতে চাইলে যমদূতরা তাকে শরীরে প্রবেশ করতে বাধা দেয়। ফলে আত্মা মৃত্যু লোক ছেড়ে যমলোকে যায়। গরুর পুরাণ অনুসারে মৃত্যুর পরেই আত্মাকে যমদূতেরা যমলোকে নিয়ে গিয়ে সারা জীবনে সে কি কি করেছে তা তাকে দেখায়। সেখানেই তার পাপের হিসাব করা হয়। কিন্তু তখনও আত্মা তার পরিবারের মায়া থেকে সম্পূর্ণ মুক্ত হতে পারে না বলে চব্বিশ ঘণ্টা পর তাকে আবার সেখানে ফিরিয়ে আনা হয়। এরপর তেরো দিন সেই বিদেহী আত্মা সেখানে ঘোরাফেরা করেন এবং নিজের কাছের মানুষদের ডাকতে থাকেন, কিন্তু দেহ না থাকায় তার আওয়াজ কেউ শুনতে পায় না। তার শরীরটি দাহ করা হয়ে যায় বলে সে সেটিতে প্রবেশ করতেও পারে না। তার টান ক্রমশ দুর্বল হতে থাকে। তখন তিনি পায়ে হেঁটে যমলোকের উদ্দেশ্যে রওনা হন। যমলোকে পৌঁছতে সময় লাগে এক বছর। পিণ্ডদানের সময় যে খাদ্য তাকে উৎসর্গ করা হয়, এই খাদ্যই তাকে যমলোকে পৌঁছানোর শক্তি প্রদান করে। কিন্তু যার পিণ্ডদান হয় না, তাকে যমদূতেরা টেনে হিজড়ে যমলোকে নিয়ে যায়, যার জন্য তার খুব কষ্ট হয়।
মানব জীবনের শেষ যজ্ঞ হল অন্ত্যেষ্টিক্রিয়া। শাস্ত্র মতে সূর্যাস্তের পর কখনও অন্ত্যেষ্টি করা হয় না। এর কারণ হিসেবে মনে করা হয় রাত্রিবেলা স্বর্গের দ্বার বন্ধ হয়ে যায় এবং নরকের দ্বার খুলে যায়। তাই রাতে মৃতদেহ দাহ করা হলে সেই ব্যক্তির আত্মা নরকে স্থান পাবে। এই কারণে সূর্যাস্তের পর কোনো ব্যক্তির মৃত্যু হলে তার মৃতদেহ বাড়িতেই রাখতে হয়। তখন মৃতদেহের পাশে কাউকে না কাউকে উপস্থিত থাকতে হয়। গরুর পুরান অনুযায়ী মৃতদেহ একা ফেলে রাখলে তাতে অশুভ আত্মা প্রবেশ করতে পারে। এতে সেই পরিবারেরই ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই অন্ত্যেষ্টিক্রিয়া না হওয়া পর্যন্ত মৃতদেহ একা রাখতে নেই। মৃতদেহ একা পড়ে থাকলে তাতে যদি পচন ধরতে শুরু করে মানুষ তা উপলব্ধি করতে পারবে না। এছাড়াও মৃতদেহ অসুরক্ষিত অবস্থায় থাকলে তাতে পিঁপড়ে, পোকামাকড় বা অন্য কোনো জন্তু আক্রমণ করতে পারে। তাই মৃতদেহ একা ফেলে রাখতে নেই। কোনো ব্যক্তি পঞ্চক সময়কালে মারা গেলে সেই মৃত্যুকে পঞ্চক মৃত্যু বলা হয়। শাস্ত্র মতে মনে করা হয় কোনো ব্যক্তির পঞ্চক মৃত্যু হলে দুই বছরের মধ্যে তার পরিবারের পাঁচজন সদস্যের মৃত্যু ঘটবে। পঞ্চককাল বা পঞ্চক যোগ হল অত্যন্ত খারাপ সময় বা যোগ। যখন পঞ্চক নক্ষত্র যথা ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্র এই পাঁচটি নক্ষত্র একত্রিত হয়। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে তখন পঞ্চক কাল গঠিত হয়। এই যোগ পাঁচ দিন থাকে। এই সময় চাঁদের অবস্থান কুম্ভ এবং মীন রাশিতে হয়। এই সময় মৃতদেহ দাহ করা উচিত নয়। তবে মৃতদেহ যদি সৎকার না করে ফেলে রাখা হয় তাহলে তা পরিবেশ দূষণ ঘটায়। এই জন্য মৃতদেহ তাড়াতাড়ি সৎকার করে ফেলা উচিত। আবার অনেকের ছোঁয়াচে রোগে মৃত্যু ঘটে। মৃতদেহ দাহ করা হলে সেই সব রোগ জীবাণু আগুনে ধ্বংস হয়ে যায়। প্রাচীন দর্শন অনুযায়ী সমগ্র বিশ্ব তথা মানবদেহ পাঁচটি ভূত বা উপাদান দ্বারা তৈরি। একে পঞ্চভূত বলা হয়। ক্ষিতি অর্থাৎ মাটি, অপ অর্থাৎ জল, তেজ বা আগুন, মরুত বা বাতাস, বোম বা আকাশ হল এই পঞ্চভূত। সৎকার করার মাধ্যমে দেহকে এই পাঁচটি উপাদানেই বিলীন করে দেওয়া হয়। মৃত্যুর পর আত্মাকে যমদূতেরা যমলোকে নিয়ে যায়। এই যমলোকে পৌঁছানোর জন্য বৈতরণী নদী পার করতে হয়। গরুর পুরান অনুসারে যমলোক থেকে ছিয়াশি হাজার যোজন দূরে বৈতরণী নদী প্রবাহিত হয়। তবে এই নদীতে জলের বদলে আছে রক্ত, পুঁজ, ভয়ঙ্কর জীবজন্তু, কুমির ও শকুন। জীবিত দশায় যে সকল ব্যক্তি খারাপ কাজ করে, যারা কোনোদিন কোনো অসহায় মানুষকে সাহায্য করেনি, মানুষের অমঙ্গল করেছে, মৃত্যুর পর বৈতরণী নদী পেরোতে তাদের যন্ত্রণা ভোগ করতে হয়। পাপী আত্মাকে দেখে বৈতরণী নদী টগবগ করে ফুটতে শুরু করে, কিন্তু পুণ্যবান আত্মাকে যমদূতেরা সামান্য মূল্যের বিনিময়ে নৌকায় বসিয়ে বৈতরণী নদী পার করায়।
পুণ্যাত্মাদের বৈতরণী নদী পার করার সময় এই নদী শীতল হয়ে যায়। যে ব্যক্তি তার জীবদ্দশায় ধর্মের পথ অনুসরণ করেন, অসহায় ও দরিদ্রদের সাহায্য করেন, তারা সহজেই বৈতরণী নদী পার হয়ে যান মনে করা হয়। কালো গরুর লেজ ধরে এই নদী পার করতে হয়। এই জন্য অনেকে শ্রাদ্ধ কাজে কালো গরু দান করে। বৈতরণী নদী পার করার পর যমলোকে যাবার জন্য তিনটি পথ বা মার্গ থাকে। আত্মা কোন মার্গে যমলোকে পৌঁছাবে কার নির্ভর করে জীবদ্দশায় মানুষ কি কর্ম করে তার উপর। এই তিনটি মার্গ হল অর্চি মার্গ, ধূম মার্গ এবং উৎপত্তি বিনাশ মার্গ। অর্চি মার্গ হল ব্রহ্মলোক এবং দেবলোকে যাত্রার মার্গ। ধূম মার্গ হল পিতৃলোক যাত্রার মার্গ এবং উৎপত্তি বিনাশ মার্গ হল আত্মার নরকে যাত্রার মার্গ। তবে এই তিনটি মার্গে সকল আত্মাকে কিছুকাল বসবাস করতে হয়। যে সমস্ত ব্যক্তি ভালো কাজ করেছেন তারা স্বর্গে যান। পাপী লোকেদের নরকে পাপের শাস্তি ভোগ করতে হয়। এরপর আবার মৃত্যুলোকে অর্থাৎ পৃথিবীতে তাদের কর্ম অনুসারে ভিন্ন যোনিতে জন্ম নিতে হয়। মোট চুরাশি লক্ষ যোনিতে আত্মাকে জন্ম নিতে হয়। আশি লক্ষবার বিভিন্ন যোনিতে জন্মানোর পরে অবশেষে আত্মা মনুষ্যরূপে জন্মগ্রহণ করে। এর মধ্যে কুড়ি লক্ষ বার জন্ম হয় বৃক্ষ যোনিতে। এই জন্মে রোদ ঝড় বৃষ্টিতে তাকে নানান রকম কষ্ট সহ্য করতে হয়। নয় লক্ষ বার জন্ম হয় জলচর হিসেবে। এই রূপে একজনের মাংস আরেকজন ভক্ষণ করে জীবন ধারণ করে। কৃমির বা কীটপতঙ্গ যোনিতে এগারো লক্ষ বার জন্ম হয়। দশ লক্ষ বার পাখি রূপে এবং পশু যোনিতে জন্ম হয় ত্রিশ লক্ষ বার। তারপর মানবরূপে জন্ম চার লক্ষ বার। যতদিন না এই কর্মফল ভোগ সম্পন্ন হয় ততদিন তাকে জন্ম নিয়ে এই পৃথিবীতে আসতে হয়। কর্মফল ভোগ শেষ হলে সে মোক্ষ লাভ করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করুন আর বন্ধু এবং আত্মীয় পরিজনদের মধ্যে ভিডিওটি শেয়ার করুন, যাতে আপনার মতো তারাও উপকৃত হতে পারে। আর যারা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।